ফিলিপিনোরা কতটুকু বিশ্বস্ত, সেটা ফরেনারের জন্য হোক অথবা নিজ দেশের নাগরিকদের জন্য হোক, তারা নিজেরা নিজেদেরকে কতটুকু বিশ্বাস করে, একে অপরকে কতটুকু বিশ্বাস করে, এই বিষয়ে জানানোর জন্য আজকে ভিডিও করলাম। আমি ফিলিপিনে থাকি দীর্ঘদিন, থাকার কারণে আমি যতটুকু জানি আপনাদেরকে ইনফরমেশন দিব। আজকে যারা এই ভিডিওটা দেখতেছেন, ধরে নিলাম আপনারা কোনো না কোনোভাবে ফিলিপাইনের সাথে রিলেটেড অথবা ফিলিপাইন সম্বন্ধে জানতে আগ্রহী, তাই আশা করতেছি ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন এবং ফিলিপিনোরা কীরকম লোক এবং কতটুকু বিশ্বস্ত, আপনি যদি এই দেশে আসেন তাদের সাথে মিশন অথবা তাদের সাথে কোনো রকম কাজ কাম অথবা রিলেশনে জড়ান, আপনার একটা বেসিক ধারণা হবে এই ভিডিওটা দেখার মাধ্যমে। আমি এখানে দীর্ঘদিন যে থাকার অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আপনাদের শেয়ার করতেছি, তাতে আপনারা একটা ধারণা পেয়ে যাবেন যে ফিলিপিনোরা আসলে কী রকম। কয়েকটা লেভেলের লোক এখানে বসবাস করে, ঠিক সেম বাংলাদেশের মতো। যেমন ধরেন লো ক্লাস, মিডিয়াম ক্লাস এবং হাই ক্লাস। প্রত্যেকটা লেভেলের সাথে মিশা সৌভাগ্য হয়েছে ব্যবসার খাতিরে, বিভিন্ন কাজের খাতিরে। সেই অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে শেয়ার করি, আপনার বেসিক ধারণা পাইবেন, সেটা ছেলে হোক মেয়ে হোক, ইয়ং বয়স হোক, ব্যবসায়িক দিক হোক, স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করি, আশা করি আমার সাথে থাকবেন। প্রথমে আমি বলি একদম হাই লেভেলটা। আসলে সব দেশেই আমাদের বাংলাদেশের মতো এইখানে হাই লেভেলের লোক আছে অথবা মিডল ক্লাস লোক আছে এবং লো লেভেল আছে। তো আমি যেটা প্রথমে আলোচনা করি সেটা হচ্ছে হাই লেভেলটা নিয়ে আলোচনা করি। হাই লেভেলের লোক এখানে ফিলিপাইনে অনেক আছে, তো তাদের সাথে খুব বেশি আপনি মিশতে পারবেন না, লিমিটেড। ওরা বেশিরভাগই একটা গ্রুপ মেনটেন করে এবং তাদের সোসাইটিটা নিয়েই তারা চলাফেরা করে। তো সেই ক্ষেত্রে তাদের কমিটমেন্ট, কথাবার্তা এবং সব কিছুই অন্যরকম। সব দেশেই হাই লেভেলটা সোসাইটি মেনটেন করে। তাদের সাথে যদি কোনো কাজ করেন, কমিটমেন্ট দেন, তারা যদি কোনো কমিটমেন্ট দেয়, তারা এটা সবসময় চিন্তা করে সোসাইটিতে তার কোনো বদনাম হয় কিনা বা তার কোনো কমিটমেন্টে অন্য কেউ কষ্ট পায় কিনা। আমি ছোটোখাটো দুইটা কাজ করছি, তারা কিন্তু খুব কম সময়ের মধ্যে কাজটা সম্পন্ন করে এবং যেই কথাটা দেয় সেটা রাখার চেষ্টা করে। এটা আমার মনে হয় প্রায় সব দেশেই যারা এই হাই ক্লাসটা মেনটেন করে তারা এটা করে, কারণ তাদের বাধ্যবাধকতা খুব কম থাকে, তারা স্বনির্ভর থাকে এবং যা কথা বলে সেটাই রাখার চেষ্টা করে। তার জন্য আমি বলবো হাই ক্লাসের যে কোনো দেশের যে কোনো সোসাইটিতে মিশান, আপনারা খুবই মজা পাবেন, চললেও মজা পাবেন যদি আপনি সেটা মেনটেন করতে পারেন। এবার আসি মিডল ক্লাস। আসলে এটা নিয়ে লম্বা সময় আলোচনা করতে হবে। আমি সবচেয়ে বেশি যাদের সম্পর্কে জানি এই ফিলিপাইনে তারা, সেটা হচ্ছে মিডল ক্লাস। মিডল ক্লাসের লোকের সাথে আমি সবচেয়ে বেশি মিশছি, কারণ আমাদের কাজ কামগুলো মিডল ক্লাসের লোকের সাথেই, এবং যার জন্য আমি মিডল ক্লাসের লোক সম্পর্কে ভালো বলতে পারি। মিডল ক্লাস লোক সম্পর্কে আমি বেশি ধারণা রাখছি। মিডল ক্লাসের মধ্যেও কিন্তু ভ্যারাইটিস আছে। আপনি যদি মিডল ক্লাসের যারা আমরা ব্যবসা বাণিজ্য করি, কাপড়ের ব্যবসা করি, আমরা অনেকের সাথে ট্রানজেকশন করছি, লেনদেন করছি, বা কোনো ছেলে মেয়ে সবার সাথে আমরা মিশছি, কথা বলছি, তাদের মধ্যে দেখা যায় যে যদি বিপদে পড়ে যায় তাহলে দেখা যায় যে তারা আপনার টাকা হোক বা কমিটমেন্ট হোক সব কিছুই ফেল করে এবং আপনার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়, কথা বলা বন্ধ করে দেয়। আপনি তাদেরকে যাতে না খুঁজে পান সেটা ব্যবস্থা করে। যতক্ষণ পর্যন্ত তারা কোনো বিপদে না পড়বে বা বড় রকমের সমস্যা আসবে ততক্ষণ পর্যন্ত তারা কমিটমেন্ট বলেন টাকা পয়সার লেনদেন বলেন, যেটাই বলেন, তারা এটা থেকে সরে যায় না এবং তারাও চেষ্টা করে একটা ভালো রিলেশন ধরে রাখার জন্য, সেটাকে বিল্ড আপ করে সেখান থেকে কিছু অর্জন করার জন্য। আমরা যারা মিডল ক্লাসে বিলং করি, আমরা চাই এই ধাপটাকে অতিক্রম করতে। আমরা সব দেশের লোকই চাই এই ধাপটাকে অতিক্রম করতে এবং অতিক্রম করার জন্য আমাদের কমিটমেন্ট, কথাবার্তা বা এই সব কিছু একটা সমন্বয় করে আমরা চলার চেষ্টা করি। কোনো কারণে যদি সে একবারের জায়গায় দুইবার কমিটমেন্ট ফেল করে বসে এবং সে আপনাকে কোনো কিছু ধরেন রিটার্ন করতে, টাকা পয়সা হোক বা সে আপনার সাথে দেখা করা হোক, সেটা ছেলে হোক মেয়ে হোক, দেখা যাইতে পারতেছে না, সেই ক্ষেত্রে দেখা যাবে সে আপনার থেকে দূরে সরে গেছে এবং দূরে সরে গিয়ে এমন কিছুদিন গ্যাপ করার পরে সে আপনার সাথে হয়তোবা পরে কমিউনিকেশন করতে পারে। যে কোনো উপায়ে সে টাকা হোক বা সম্পর্ক হোক আপনাকে ধরে রাখবে। তো আপনি সেই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন যখন মিডল ক্লাসের সাথে কোনো লেনদেন করবেন, সম্পর্ক করবেন, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন যে তার সাথে এমন কিছু না দিতে বা এমন কিছু না করতে যেটা সে মেনটেন করতে তার জন্য কঠিন হয়ে যাবে। কারণ সে আত্মসম্মানও চিন্তা করে, সোসাইটিও চিন্তা করে, আবার নিজে পারতেছে না সেটা নিয়েও চিন্তা করে। তো মিডল ক্লাসের লোকজনের সাথে মিশলে আপনি যদি ক্লিন থাকেন, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে হোক, রিলেশনের ক্ষেত্রে হোক, আপনি যদি একটু বজায় রাখার চেষ্টা করেন এবং নিজেদের কোনো সমস্যা না হয়, আমরা মেনটেন করতে পারি, এইরকম জিনিসগুলো নিয়ে যদি সামনে আগান তাহলে তার সাথে সম্পর্কটা লম্বা সময় চালাইতে পারবেন। নয়তোবা ফিলিপাইনে মিডল ক্লাস লোকজন আপনার কাছ থেকে টাকা পয়সা বা সম্পর্কের ক্ষেত্রে তারা খুব ডেঞ্জারাস, পিছনে ছাড়বে না। আর আপনি যদি পান বা আপনি যদি তার সাথে রিলেশন রাখতে চান, করতে চান, তাহলে দেখবেন তারা আপনার থেকে অনেক দূরে সরে গেছে, বা আপনি যদি বেশি বিরক্ত করেন আপনাকে হুমকি দামকি এই সেই আবিজাবি দিতে শুরু করবে। তো সেটা মিডল ক্লাসের ক্ষেত্রে প্রায়শই হয়ে থাকে। এইবার আসা যাক লো ক্লাস। লো ক্লাসটা তো লো ক্লাসই, এটা আমাদের মতো যেসব দেশ আছে উন্নয়নশীল দেশ, সেই সব দেশের লো ক্লাসের লোকগুলা কিন্তু অনেক থাকে। কিন্তু ফিলিপাইনে একটা সমস্যা হচ্ছে, আপনি কোনটা মিডল ক্লাস কোনটা লো ক্লাস সেটা বোঝা মুশকিল। লো ক্লাসটাও ফিলিপাইনের তারা খুব জাঁকজমকপূর্ণভাবে থাকবে এবং পুষপাস যেটা বলে বাংলাদেশে মেকআপ গেট আপ, এটা একদম খুব পাকাপোক্ত করে করবে, একদম লো লেভেলের লোকটাও করবে। কিন্তু আপনি তার সাথে ভালো করে দু একটা কথা বললে এবং ভালো করে তাকাইলে কথা বললে হয়তোবা কিছু জিনিস আপনার চোখে পড়ে যাবে যে এই শ্রেণীটা লো শ্রেণী। তো সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কেয়ারফুলি মিশতে হবে, জানতে হবে, কারণ তারা খুব সহজেই মানুষের উপরে চড়া বয়, কমিটমেন্টের ক্ষেত্রে একদম ডিস্ট্রয়। আমি ছোট একটা উদাহরণ দিই, যখন আরেকটা শহরে ছিলাম তখন ঈদের মধ্যে আমাকে মাংস দেওয়া হয়েছিল, কুরবানির মাংস, এবং আমার কিছু মাংস ছিল। তো ফ্রিজে জায়গা হয় নাই, জায়গা না হওয়ার কারণে এই মাংসটা আমি আরেকজনের দোকানে ডিপ ফ্রিজ ছিল ওইখানে রাখছিলাম। মাংসের সাথে আমার বাংলাদেশ থেকে একজন ভাই আমাকে চাপা শুটকি এনে দিছিল, সেই শুটকিটাও ওই দোকানে রাখছিলাম। সেইখানে কিছু লোক ছিল, কাজ করতো এবং চাকরি করতো।
দোকানের ভিতরেই থাকতো। দুই কেজির মতো শুটকি ছিল, প্রায় বারো কেজির মতো মাংস ছিল। এই মাংস আর শুটকির খুঁজে যখন আমি যাই, আমার দরকার আমি নিয়ে আসবো, গিয়ে দেখি যে মাংসও নাই শুটকিও নাই। তারা ডে বাই ডে অল্প অল্প করে খেয়ে ফেলছে। আসলে এটা লুপ তারা সামলাইতে পারে নাই, যার জন্য খেয়ে ফেলছে। আমার হালাল মাংস এখানে পাওয়ার একটু কষ্ট। আর চাপা শুটকি তো বুঝেন বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, ধরে নিছি যে এটা আমার ভাগ্যেই ছিল না, যার জন্য এটা তারা খেয়ে ফেলছে। আমরা যেটা সমস্যা ফেস করি ফিলিপাইনে আসার পরে সেটা হচ্ছে লো ক্লাস এবং মিডল ক্লাস, এইখানে বোঝাটা কষ্ট। ক্ষেত্রে আপনি যদি এইখানে আসার পরে আপনি কোনো বিজনেস করেন অথবা কোনো সম্পর্কে জড়ান মেয়েদের সাথে, তারা যদি লো ক্লাস হয় তখন দেখবেন আপনি সেই জিনিসটা মেনটেন করতে হচ্ছে এবং সেই জিনিস আস্তে আস্তে আপনার সামনে প্রকাশ পাবে যেটা আপনি মেনটেন করতে পারবেন না। আপনি তখন আস্তে আস্তে বলবেন, আল্লাহ এইগুলো কি বলে, এগুলো তো আমি দেশে কোনো মেয়ের সাথে যদি সম্পর্ক করতাম তাহলে এইরকম জীবনেও বলতে পারতো না। কিন্তু তারা অনায়াসে বলবে যে আমার বাবার এটা, মার এটা, আমার বোনের এটা, আমার এই অবস্থা, সব কিছু দেখা যাবে দিনকে দিন বলবে বলবে, সেটা আপনি নিতে পারবেন না। একসময় তার সাথে সম্পর্কটা ব্রেকআপ হবে। চেষ্টা করবেন লো ক্লাসের লোকদের সাথে রাস্তাঘাটে হোক বা ব্যবসা বাণিজ্য হোক বা সম্পর্কের ক্ষেত্রেই হোক একটু এড়ায় চলতে। ফিলিপাইনে আসলে দেখা করবেন। আর আমার এই তথ্যগুলো বা ভিডিওগুলো যদি আপনাদের কোনো উপকারে আসে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাকে কমেন্টস করবেন, অবশ্যই উত্তর দিব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।